বাংলায় রাহুল গান্ধীর ন্যায়যাত্রা শেষ দিনেও বিভ্রাট। বীরভূমে রাহুল গান্ধীর ন্যায়যাত্রায় অনুমতি মিলল না প্রশাসনের। মুর্শিদাবাদ হয়ে বীরভূমে ঢোকার কথা রাহুলের ন্যায়যাত্রার। সকাল আটটায় মুর্শিদাবাদের কান্দি থানার মহলন্দি মাঠ থেকে যাত্রা শুরু হওয়ার কথা ছিল। কুয়াশার কারণে নির্দিষ্ট সময় যাত্রা শুরু করতে পারেনি কংগ্রেস, কিন্তু পরে মাধ্যমিক পরীক্ষার জন্য অনুমতি মিলল না প্রশাসনের। আমাদের সঙ্গে সরাসরি এই মুহূর্তে রয়েছেন মুর্শিদাবাদ থেকে আমাদের প্রতিনিধি বিনয় রায়। বিনয়, সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে প্রথম কথা যে আজকে রাহুল গান্ধী ন্যায়যাত্রার বাংলায় অর্থাৎ বঙ্গে শেষ দিন, কিন্তু এই শেষ দিনের মধ্যেও যেন বিভ্রাট কাটছে না। কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে যে তিনটে যে তুমি যেমনটা জানাচ্ছিলে যে তিনটে কনভয়ের যে তিনটি গাড়ির কথা বলা হয়েছে, সেই তিনটি গাড়ি যথার্থ পরিমাণে নয়, নিরাপত্তার জন্য এই তিনটি গাড়ি যথার্থ পরিমাণে নয় বলে কংগ্রেসের তরফ থেকে জানানো হয়েছে। অন্যদিকে বীরভূমে ঢোকার কথা আজকে রাহুল গান্ধী ন্যায়যাত্রার, সেখান থেকে যদি মুর্শিদাবাদ থেকে বেরোতে যদি এত সময় লেগে যায়, তাহলে বীরভূমে কর্মসূচি তো অনেকটা কাটছাট করতে হবে। কটা নাগাদ বেরোবে ঠিক মুর্শিদাবাদ থেকে?
দেখো, একেবারেই এই মুহূর্তে কিন্তু রাহুল গান্ধী এই মহালন্দি, কান্দির মহালন্দি থেকে কিন্তু রওনা দিয়েছেন বীরভূমের উদ্দেশ্যে। এবং যেটি প্রশ্ন উঠে আসছে যে গত আজকে কিন্তু কুড়িতম দিন ভারত জোড়ো ন্যায় যাত্রার কুড়িতম দিনে মুর্শিদাবাদের আজকে কান্দি মহালন্দিতে তিনি রাত্রি যাপন করেছিলেন এবং মুর্শিদ পশ্চিমবঙ্গে কিন্তু আজকে এই ভারত জোড়ো ন্যায় যাত্রার শেষ দিন। অতএব আজকে কিন্তু এখান থেকে বেরিয়ে কান্দি, মহালন্দি, গোকর্ণ, রণগ্রাম ব্রিজ হয়ে কান্দি খড়গ্রাম হয়ে বীরভূমের উদ্দেশ্যে রওনা দিতেন রাহুল গান্ধী, তারপরে কিন্তু শেষ করতেন আজকে ঝাড়খণ্ডে পৌঁছে, এমনটাই কিন্তু শিডিউল জানানো হয়েছিল কংগ্রেসের তরফ থেকে। তবে আজ সকালবেলায় যেটা জানতে পারা গেছে, প্রথমত কুয়াশার দাপটে কিছুটা সময় দেরি হলেও তারপরে মুর্শিদাবাদ জেলা প্রশাসনের তরফ থেকে জানানো হয়, যেহেতু মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে নটা পঁয়তাল্লিশে, দশটা থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, সেই কারণে কিন্তু এই যাত্রা, যে যাত্রা প্রশাসনের তরফ থেকে বলা ছিল খুব সকালে এখান থেকে বের করে নিয়ে যাওয়ার জন্য, এবং তার সঙ্গেও যেটা বলা হয়েছিল যে তিনটি মাত্র কনভয় রাহুল গান্ধীর সঙ্গে থাকবে, রাহুল গান্ধী একটি গাড়িতে থাকবে এবং তার সঙ্গে আরও দুটি গাড়ি থাকবে, এইরকমভাবে কিন্তু প্রশাসনের তরফ থেকে কংগ্রেসকে নির্দেশ দেওয়া হয়েছিল। এবং সেই জায়গা থেকে কিন্তু অধীর চৌধুরী প্রশ্ন তুলছেন যে রাহুল গান্ধী একজন কংগ্রেসের এত বড় কেন্দ্রের নেতৃত্ব, তার সঙ্গে এই তিনজন তিনটে কনভয় গাড়ি কি করে থাকতে পারে, এবং তার সঙ্গে কংগ্রেসের যারা ওয়ার্কার্সরা রয়েছে, কংগ্রেসের সর্বভারতীয় জেনারেল সেক্রেটারি জয়রাম রমেশের মতো নেতৃত্বরা রয়েছে, প্রদেশ কংগ্রেস সভাপতি তিনি নিজে রয়েছেন, তারা কিভাবে যাবেন, এই প্রশ্নটা কিন্তু প্রশাসনের তরফ থেকে তোলা হচ্ছে। তবে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে কিছুক্ষণ আগেই কিন্তু মহালন্দির মাঠ থেকে রাহুল গান্ধী বেরিয়ে গেলেন এবং তার কনভয় কিন্তু যে যেভাবে এর আগের দিন পর্যন্ত ছিল সেইভাবেই কিন্তু আজকে তিনি বেরিয়েছেন। প্রশাসন যে তিনজনের কনভয়ের কথা বলা হয়েছিল সেই তোয়াক্কা না করেই কিন্তু তারা এখান থেকে বেরিয়েছেন। তবে এর পরেই যেটা জানতে পারা যাচ্ছে যে কান্দি খড়গ্রাম হয়ে তিনি কিন্তু নির্দিষ্ট যে যেভাবে তিনি যাচ্ছিলেন, যে গতিতে তার গাড়ি এগোচ্ছিল, সেই গাড়ির গতিটা কিন্তু এক যেভাবে বিভিন্ন জায়গায় তিনি থামছিলেন, কার্যকর্তাদের সঙ্গে কথা বলছিলেন, বিভিন্ন জায়গায় ভিড় হচ্ছিল, মানুষ দাঁড়িয়ে তাকে অভ্যর্থনা জানাচ্ছিল, সেখানে কিছু কিছু জায়গায় তিনি দাঁড়াচ্ছিলেন, সেই সব সেই সব পরিস্থিতি কিন্তু বাতিল হয়েছে এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে কংগ্রেস সূত্রে। এখান থেকে বেরিয়ে সোজা কিন্তু তিনি বেরিয়ে যাবেন বীরভূম তারাপীঠ মন্দির হয়ে কিন্তু ঝাড়খণ্ডের উদ্দেশ্যে আজকে কিন্তু ঝাড়খণ্ড পৌঁছাবে এমনটাই কিন্তু কংগ্রেসের তরফ থেকে জানা হচ্ছে। তবে একটি বিষয় যেটা খুব গুরুত্বপূর্ণ, এই আজকে সকালবেলাতে এই যে টানাপোড়েন, এই টানাপোড়েনের মধ্যে জয়রাম রমেশের যে বক্তব্য এবং প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর যে বক্তব্য, এই দুটো বক্তব্যের মধ্যে কিন্তু বিস্তর ফারাক রয়েছে। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী কিন্তু প্রশাসনকে প্রশাসন এবং রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ তোলেন যে তারা কিন্তু কোনো রকমভাবে সহযোগিতা করছিল না, কিন্তু তার প্রেস কনফারেন্স শেষ হওয়া মাত্রই কিন্তু তারপরে সেখানে জয়রাম রমেশ তিনিও আসেন এবং তিনিও কিন্তু খুব সামান্য ছোট্ট একটি প্রেস কনফারেন্স করেন এবং তিনি যেটা বলেন যে প্রশাসনের তরফ থেকে যেটা তাদেরকে গাইডলাইন দেওয়া হয়েছিল, মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা রয়েছে, মাধ্যমিক পরীক্ষার দিকেও কিন্তু তাদের খেয়াল রয়েছে। পাশাপাশি তার যেটা বক্তব্য যে মুর্শিদাবাদে পশ্চিমবঙ্গে প্রবেশ করার পর থেকেই কিন্তু বেশ সহযোগিতা মিলেছে রাজ্য সরকারের এবং গতকাল যেভাবে মুর্শিদাবাদের ফারাক্কা হয়ে যেখানে মুর্শিদাবাদে প্রবেশ করে, ফারাক্কা থেকে জঙ্গিপুর, লালগোলা, জিয়াগঞ্জ সমস্ত ক্ষেত্রে কিন্তু সহযোগিতা পেয়েছে পুলিশ প্রশাসনের, এমনটাও কিন্তু জয়রাম রমেশের বক্তব্য। এবং তার শেষে তিনি কিন্তু বলেন যে যে ইন্ডিয়া জোট, সেই ইন্ডিয়া জোট কিন্তু এখনও পর্যন্ত মজবুত রয়েছে, এমনটাই কিন্তু জয়রাম রমেশের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে কিছুক্ষণের আগেই কিন্তু এইখান থেকে মহালন্দির মাঠ থেকে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা কিন্তু তার বীরভূমের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সুমিত।
বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো বিনয়, আমি তোমার কাছে আবারও পরে ফিরবো। এই মুহূর্তে আমি চলে যাব আমার অপর প্রতিনিধি অঞ্জন দের কাছে। অঞ্জন রয়েছে বীরভূম থেকে। অঞ্জন, আর কিছুক্ষণের মধ্যেই রাহুল গান্ধীর ন্যায়যাত্রা বীরভূমে প্রবেশ করবে এবং আজকে শেষ দিনে ইতিমধ্যেই তোমাকে জানিয়ে রাখি, মুর্শিদাবাদের কান্দির মহলন্দা মাঠ থেকে বেরিয়ে গেছে রাহুল গান্ধীর ন্যায়যাত্রা। বীরভূমে আজকে কি কি কর্মসূচি রয়েছে, ন্যায়যাত্রার কি রুট রয়েছে, জানাও আমাদের।
সুমিত, দেখো, জাতীয় কংগ্রেস বীরভূম কংগ্রেস সভাপতি তিনি ঠিকই জানিয়েছেন যে এই যে মাঝিপাড়া, সুতরাং বুদ্ধিগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকার মাঝিপাড়া, এটি হচ্ছে মুর্শিদাবাদ এবং বীরভূমের প্রবেশ পথের বীরভূমের অংশ। এই মাঝিপাড়াতে আমি রয়েছি। দেখো, এখানে কিন্তু প্রচুর পুলিশ কর্মী রয়েছেন, তারা এখান থেকে রাহুল গান্ধীর যে তোমার ন্যায় যাত্রার যে কনভয়, তারা এখান থেকে রিসিভ করবেন। পাশাপাশি দলীয় কর্মীরা রয়েছেন। দেখো, একদিকে যেমন কংগ্রেস কর্মীরা রয়েছেন, পাশাপাশি সিপিএম এর বহু কর্মী সমর্থক তারা কিন্তু জানা গেছে। আর কিছুক্ষণের মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই রাহুল গান্ধী যে ভারত জোড়ো ন্যায় যাত্রার কনভয়, সেটি কিন্তু এই বীরভূমে প্রবেশ করবে। দেখো, গত পঁচিশ জানুয়ারি এই ন্যায় যাত্রা শুরু হয়েছিল পশ্চিমবঙ্গে। আজকে পশ্চিমবঙ্গে কিন্তু শেষ দিন, সুতরাং পাঁচ দিন পর পর এই ন্যায় যাত্রা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ঘুরছে। মাঝে ছাব্বিশ এবং সাতাশ দুটো দিন কিন্তু রাহুল গান্ধী পশ্চিমবঙ্গে ছিলেন না, সেই দুটো দিন বন্ধ ছিল। পঞ্চম দিনে পড়লো আজকের এই কংগ্রেসের ভারত জোড়ো ন্যায় যাত্রা। সুতরাং আজকে বীরভূমের এই তারাপীঠ থানার মাঝিপাড়া থেকে শুরু হবে এবং শেষ হবে মুরারই থানার রাজগ্রামে। এবং মুরারইয়ের যে নসিপুর, যে নসিপুর থেকে ঝাড়খণ্ডে যাওয়া যায়, যেটিকে বেঙ্গল এবং ঝাড়খণ্ডের বর্ডার বলে, সেই নসিপুরেই কিন্তু ফ্ল্যাগ ট্রান্সফার হবে এবং সেখান থেকে তিনি ঝাড়খণ্ডে প্রবেশ করবেন। জেলা কংগ্রেস সূত্রে যেটি জানিয়েছেন যে আজকে এই মাঝিপাড়া থেকে এই কনভয় বেরোবে এবং এই ন্যায়যাত্রা তারাপীঠ হয়ে রামপুরহাটে পৌঁছবে। রামপুরহাটের ভারশালা মোড়ে একটি স্ট্রিট কর্নার রয়েছে, সেখানে রাহুল গান্ধী বক্তব্য দেবেন। তারপর সেখান থেকে জাতীয় চোদ্দ নম্বর জাতীয় সড়কের ধারে একটি মধ্যাহ্ন ভোজের আয়োজন করা হয়েছে। রাহুল গান্ধী এবং কর্মী সমর্থকেরা সেখানে কিন্তু মধ্যাহ্ন ভোজ সারবেন।
বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো অঞ্জন, আমরা দর্শকদেরকে একটু শুনিয়ে দিই জয়রাম রমেশ কি বলেছেন, আমি আবারও ফিরবো তোমার কাছে।
তারপর
पूरा उम्मीद करते हैं कि दोपहर का भारत जोड़ो न्याय यात्रा चलेगा, क्योंकि हम एक घंटे के लिए करीब दस किलोमीटर लंबा यात्रा है, बीरभूम से हम पाकुड़ जाएंगे झारखंड में। आग आज आखिरी दिन है। पश्चिम बंगाल में हमें भरपूर स्वागत मिला है, बहुत उत्साहजनक स्वागत मिला है। पहले दिन से कूच बिहार से लेकर अलीपुरद्वार, जलपाईगुड़ी, सिलीगुड़ी, बाद में उत्तर दिनाजपुर में, मालदा में, मुर्शिदाबाद में, बेरामपुर में, सब जगह, जंगीपुर में, सब जगह हमें भरपूर स्वागत मिला है। और ये बिल्कुल दर्शाता है कि इंडिया गठबंधन मजबूत है। इंडिया गठबंधन लड़ेगी चुनाव दो हज़ार चौबीस के लोकसभा चुनाव और बीजेपी को अठारह से शून्य पर ला देगी।
প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেছিলেন যে প্রতিটা মুহূর্তের মধ্যেই অসহযোগিতা করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে। সেই কথার কে বাদ দিয়ে আজকে জয়রাম রমেশ জানিয়ে দিলেন যে প্রতিটা পদের মধ্যে সহযোগিতা পেয়েছেন রাহুল গান্ধীর ন্যায়যাত্রায় প্রশাসনের তরফ থেকে। আমি আবারও চলে যাব আমার প্রতিনিধি অঞ্জন দের কাছে। অঞ্জন, সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, বীরভূমের মধ্যে প্রবেশ করার যে সবথেকে প্রধান অন্তরায় হয়ে দাঁড়িয়েছিল সেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, এবং মাধ্যমিক পরীক্ষা চলার জন্যই কিন্তু প্রশাসনের তরফ থেকে অনুমতি মেলেনি প্রথমে, এবং সে পরিপ্রেক্ষিতে তুমি এখন বলছো যে পুলিশ প্রশাসন অপেক্ষা করছে রাহুল গান্ধীকে রিসিভ করার জন্য, কি খবর?
একদমই ঠিক, দেখো পুলিশের কাছ থেকে অনুমতি পাইনি ঠিকই, আমরা বীরভূম পুলিশ সুপার তার সঙ্গে কথা বলেছিলাম, তিনি যেটি জানাচ্ছেন যে এই বীরভূমে রাহুল গান্ধীর ন্যায়যাত্রা, সেই ন্যায়যাত্রা কিন্তু যেতে পারবে, কিন্তু কোথাও দাঁড়িয়ে স্ট্রিট কর্নার কিংবা কোনো সমাবেশ করতে পারবে না। ঠিক দেখো এমনটাই কিন্তু আমরা জেলা পুলিশ সূত্রে পেরেছি। তবে পুলিশ এই যে ন্যায়যাত্রা, সেই ন্যায়যাত্রাটিকে কিন্তু কনভয় করে নিয়ে যাবে তেমনটাই কিন্তু আমরা পুলিশ সূত্রে জানতে পেরেছি। এবং তুমি দেখো প্রচুর পুলিশ কর্মী তারা কিন্তু এখানে মোতায়েন রয়েছেন। রামপুরহাট মহকুমা পুলিশ আধিকারিক তিনি কিন্তু সেখানটায় আছেন এবং পাশাপাশি জেলা পুলিশের প্রচুর আধিকারিক তারা কিন্তু এই বীরভূমের যে ঝাড়খণ্ড বর্ডার সেখানটা কিন্তু উপস্থিত রয়েছেন। সুতরাং পুলিশের ন্যায়যাত্রার যে শোভাযাত্রা সেটিকে কিন্তু তারা ব্যারিকেড করে নিয়ে যাবে এবং নিরাপত্তা দেবেন। আমরা দেখেছি এই যে পথে বীরভূমের যে পথে এই ন্যায়যাত্রা কনভয় যাবে সেই পথে প্রতিটি মোড়ের মাথায় কিন্তু দড়ি দিয়ে পুলিশ কর্মী মোতায়েন করে রাখা হয়েছে, দড়ি দিয়ে ব্যারিকেড করা হয়েছে যাতে রাস্তার ধারের মানুষ তারা সামনে এসে না পড়ে। সুতরাং পুলিশি যে ব্যবস্থা সেটি কিন্তু অবশ্যই রয়েছে, কিন্তু পুলিশ সুপার যেটি জানিয়েছেন যে কোনো রকম স্ট্রিট কর্নার বা কোনো রকম জমায়েত করার কিন্তু অনুমতি জেলা পুলিশ থেকে দেওয়া হয়নি। সুতরাং দেখো, একদিকে যেমন পুলিশ কর্মীরা রয়েছেন, পাশাপাশি প্রচুর তৃণমূল প্রচুর কংগ্রেস এবং সিপিএমের কর্মী সমর্থক তারা কিন্তু এখানকে এসেছেন। দেখো, এই সিপিএমের যারা কর্মী সমর্থক তারা কিন্তু সেই পতাকা নিয়ে তারা এখানকে উপস্থিত হয়েছেন। পাশাপাশি কংগ্রেস কর্মী সমর্থক তারা কিন্তু তাদের যে দলীয় পতাকা সেগুলি নিয়ে। সুতরাং আর কিছুক্ষণের মধ্যে অর্থাৎ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই রাহুল গান্ধী এই বীরভূম সীমানায় প্রবেশ করবেন এবং এই বীরভূমের মাঝিপাড়া থেকে রাজগ্রামের উদ্দেশ্যে রওনা দেবেন এবং তারপরে বিকেলে এই কনভয় পৌঁছে যাবে ঝাড়খণ্ডের উদ্দেশ্যে।
ফিরবো তোমার কাছে, তোমার কাছে আবারও ফিরবো অঞ্জন, একটু চলে যাবো বিনয়ের কাছে।
সুতরাং এখনো
মুর্শিদাবাদে রয়েছেন আমাদের প্রতিনিধি বিনয় রায়। বিনয়, আজ মুর্শিদ বঙ্গেও রাহুল গান্ধীর শেষ দিনের ভারত জোড়ো ন্যায়যাত্রা, পাশাপাশি মুর্শিদাবাদ থেকেও দেখলাম যে বেরিয়ে যাচ্ছেন রাহুল গান্ধী। মুর্শিদাবাদে গতকাল থেকে ছিলেন রাহুল গান্ধী, গতকাল থেকে আজ পর্যন্ত রাহুল গান্ধীকে নিয়ে মুর্শিদাবাদের মানুষের মধ্যে চরম উদ্দীপনা দেখা গেছে। কি বলছেন সাধারণ মানুষ এই ন্যায়যাত্রা নিয়ে মুর্শিদাবাদের?
দেখো, একেবারেই যবে যখন থেকে এই ইয়ে তৈরি হয়েছিল, শিডিউল তৈরি হয়েছিল যে বহরমপুরে মুর্শিদাবাদে আসছেন রাহুল গান্ধী, তারপর থেকেই কিন্তু বহরমপুর সহ মুর্শিদাবাদ জেলা জুড়ে দেখা গিয়েছিল এক কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে এক গভীর উন্মাদনা। এবং যেই ছবি কালকে দেখতে পাওয়া গিয়েছে, যখন ফারাক্কায় প্রবেশ করে রাহুল গান্ধীর নেতৃত্বে ভারত জোড়ো ন্যায় যাত্রা, তখন থেকেই কিন্তু মানুষের জনপ্লাবন দেখতে পাওয়া গিয়েছিল। ফারাক্কা থেকে শুরু করে যেই যে রুট দিয়ে রাহুল গান্ধী গিয়েছে, তার আসার ঘন্টা আগে থেকে, কয়েক ঘন্টা আগে থেকে কিন্তু রাস্তায় সাধারণ মানুষ ভিড় জমিয়েছিল এবং যখন তিনি এসেছেন সেখানে কিন্তু সাধারণ মানুষ তাকে অভ্যর্থনা জানানোর জন্য প্রচুর প্রচুর পরিমাণে মানুষ কিন্তু মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে উপস্থিত ছিলেন। এবং যে বহরমপুরে বহরমপুরে তার কিন্তু কিছুক্ষণ দাঁড়িয়ে দুটি জায়গায় সভা করার কথা ছিল, মানে জাস্ট দাঁড়িয়ে রাস্তায় তিনি মানুষজনকে সম্বোধন করতেন, এরকম সভা ছিল। কিন্তু যে যে পরিমাণে মানুষের ভিড় লক্ষ্য করা গেছে বহরমপুরে মেনলি, যেটা প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর গড় বলে পরিচিত বহরমপুর শহর, সেই বহরমপুর শহরে এত পরিমাণে মানুষের ভিড় যেখানে ছিল, সেই জায়গায় কিন্তু রাহুল গান্ধীর যে দশ মিনিটে দাঁড়ানোর কথা ছিল দুটি জায়গায় পরপর, একটি হচ্ছে কংগ্রেস পার্টি অফিসের সামনে, সেখানে তিনি দশ মিনিটের জন্য মানুষকে সম্বোধন করতেন। তার পাশাপাশি বহরমপুরে যে টেক্সটাইল কলেজ মোড় রয়েছে, সেখানেও কিন্তু রাহুল গান্ধী দশ মিনিটে দাঁড়ানোর কথা ছিল এবং সেখানেও মানুষকে দশ মিনিটের জন্য তিনি সম্বোধন করতেন, এমনটাই কথা ছিল।
বেশ,
কিন্তু মানুষের চাপে কিন্তু সেখানে এই দুটি প্রোগ্রামই বানচাল করা হয়েছে, সেখানে কিন্তু তিনি দাঁড়াতে পারেননি সরাসরি।
সেটা বানচাল করা হয়েছে। একদমই একদমই বিনয়, একদম একদম অনেক ধন্যবাদ বিনয়। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি বিনয়, এবং আমি অঞ্জনকে বলবো, অঞ্জন তুমি এই খবর দিকে নজর রাখো, আমি আবারও পরে তোমার কাছে ফিরবো, আপাতত তোমাকে ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন বীরভূম থেকে আমাদের প্রতিনিধি অঞ্জন দে।